স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিও দেখবার জন্য এবং আজকে আমরা আপনাদেরকে সন্ধান দেব মাওয়া রিসোর্টের। আমরা মাওয়াতে গিয়েছিলাম ইলিশ মাছ খাওয়ার জন্য। তো ওই দিক থেকে আসার পথে সাইনবোর্ড, বড় বড় করে সাইনবোর্ড লেখা আছে মাওয়া resort. তো বেসিক্যালি ওইটা দেখে আমাদের ঢোকা, কোনো প্ল্যান ছিল না, কোনো প্রি শিডিউল ছিল না, কোনো কিছু না। জাস্ট আমরা মাওয়া রিসোর্টটা তাদের যে ডিরেকশনটা ছিল প্লাস হচ্ছে আমরা ম্যাপ ওপেন করে নিয়েছি, সে ম্যাপ ধরে ধরে আমরা এগিয়ে যাচ্ছিলাম দেখার জন্য যে মাওয়া রিসোর্টটা আসলে কেমন আর এক্সেস আছে কিনা, যারা শিডিউল ছাড়া বা কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যায় তাদের জন্য, এটা দেখার জন্য। তো আমরা যেতে যেতে একটু ধারণা করার চেষ্টা করছিলাম যে আসলে যাওয়ার পরে ঢুকতে পারবো কিনা, টিকিট সিস্টেম আছে কিনা, কিংবা সবসময় কি শিডিউল করে যেতে হবে কিনা, এগুলো চিন্তা করতে করতে যাচ্ছিলাম। আশেপাশের রাস্তাগুলো দেখছিলাম, স্বাভাবিকভাবেই ওইরকম ঘনবসতিপূর্ণ এলাকা না, গাছপালা প্রচুর আছে, বা দিকটাতে নদী। সো ওভারঅল এনভায়রনমেন্টটা সুন্দর। কতটা সেফটি বা সিকিউর এটা আমাদের ধারণার মধ্যে ছিল না। আমরা জাস্ট যাচ্ছিলাম, শুধু সাইনবোর্ড দেখে দেখে আমরা যাচ্ছিলাম। একটা এক্সপেরিমেন্ট। একদিনে আমরা তিনটা জায়গায় ওই দিন আমরা ভিজিট করেছিলাম। সো মাওয়া রিসোর্টটা ছিল আমাদের লাস্ট একটা প্লেস। ওখান থেকে আমরা গিয়েছিলাম একদম বিকেল বেলাতে। দুপুরে খাওয়া দাওয়া করেছি মাওয়াতে, ইলিশ মাছ দিয়ে ভাত টাত খেয়ে, ভর্তা টর্তা দিয়ে ভাত টাত খেয়ে তারপরে আমরা গেছি মাওয়া রিসোর্টে জাস্ট দেখার জন্য। আর মাওয়া রিসোর্টের কোনো উইদাউট প্ল্যান, কোনো প্ল্যান ছাড়াই যাওয়া। তো মাওয়া রিসোর্টে কি একটা জিনিস যেটা আছে, প্রথমে আপনারা দেখতে পারবেন যে ওখানে একশো টাকা করে টিকিটে ঢোকা যায়। তার মানে হচ্ছে সবসময় যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট বা শিডিউল নিয়ে যেতে হবে এমন কোনো কিছু না। আপনারা দেখতেই পাচ্ছেন মাওয়া resort ইস্ট ওয়েস্ট রেস্টুরেন্ট, ভেতরে একটা রেস্টুরেন্টও আছে, সুইমিং পুলও আছে। তো সব কিছু কভার করা যায়নি, যতটুকু কভার করা গেছে আমি করেছি। প্লাস হচ্ছে শিশু পার্কও আছে। আমি দেখাবো অল্প অল্প করে সবগুলোই কভার, সরি <coughs> সবগুলো দেখানোর চেষ্টা করবো। তো আমরা ঢুকছি, ঢোকার পরে প্রথমে হচ্ছে আমাদেরকে পার হেড একশো টাকা করে টিকিট কেটে নিতে হয়েছে। তো সেটা আমরা কেটে নিয়েছি, কেটে আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম, এন্ট্রিজের দিকে। ঢুকতে ঢুকতে ভেতরে পার্কিংয়ের জায়গা আছে, ও সেখানে গাড়ি রেখে আমরা হেঁটে হেঁটে এগোচ্ছিলাম। রাস্তাটা দেখেন, এটা কিন্তু মাওয়া রিসোর্টের ভেতরের অংশটা। ভেতরের অংশ দুই দিকে ছবি তোলার মতো যথেষ্ট রকম যথেষ্ট রকম পরিবেশ আছে, আপনারা ছবি তুলতে পারবেন ওখানে গিয়ে। প্রকৃতি, নেচার যারা ভালোবাসেন তাদের গেলে ভালো লাগবে। কটেজগুলো দেখেন, কটেজগুলো একটু দূরে দূরে কয়েকটা, এক একটা নাম আছে সব। যেহেতু আমরা থাকার উদ্দেশ্য যাইনি, সো আমি ওইভাবে মানে ডিটেলটা জেনেও আসা হয়নি আমার। তো রাস্তাটা দেখেন, রাস্তার ভেতর, এটা কিন্তু ভেতরে মাওয়া রিসোর্টের ভেতরের অংশটাই আমি দেখাচ্ছি। এখানে গাড়ি পার্কিং আছে বোধহয়। সুইমিং পুলের ওইদিকে আমি দেখেছিলাম বেশ হই হুল্লোড়, মানে হচ্ছে কয়েকটা ফ্যামিলি বোধহয় ছিল ওখানে। আসলে আমি তো জানতামই না যে এখানে মাওয়া resort এতটা গোছানো একটা resort আছে। যাওয়া হয় না তো স্বাভাবিকভাবেই, কখনো অনলাইনেও আমার চোখে পড়েনি। শান বাঁধানো পুকুর ঘাট, গাছ আছে, পরিবেশ খুব সুন্দর, রাস্তা মসৃণ, গাছগুলো অনেক গাছ সবুজে সবুজে ঘেরা। কেউ সবুজ ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন। অনেকে আমি আবার দেখেছি এখানে টিকিট কেটে কেটে ঢুকে সকালে আসে, বিকেলের দিকে বের হয়ে যায়, এরকমও আছে। আবার দুপুরের দিকে আমরা যখন যাচ্ছি, যেমন আমরাই আমরা বিকেলের দিকে গিয়েছি, টিকিট কেটে দেখেছি, ঘুরেছি, ঘোরা টোরা দেখা টেখা শেষ, আমরা চলে এসেছি। বসে থাকার মতো কারোরই আমাদের অবস্থা ছিল না, because আমাদের আবার খুব দ্রুত ঢাকাতে ব্যাক করতে হবে, বাসায় যেতে হবে। এই সমস্ত কারণে কিন্তু আমরা খুব বেশি যে সময় ছিলাম তাও কিন্তু না। তো এখানে সাইনবোর্ড দেওয়া আছে, অ্যাজ ইউজুয়াল যে ধরনের সাইনবোর্ডগুলো থাকে resort গুলোর ভেতরে, কোনটা নিষিদ্ধ, কোনটা কোন জায়গায় যেতে পারবো, কোন জায়গায় যেতে পারবো না, এই ধরনের সাইনবোর্ড তারা কিন্তু দিয়ে রাখে। এখানে রেস্টুরেন্টটা আছে, বাইরে যে রেস্টুরেন্টের নামটা লেখা আছে রেস্টুরেন্ট, এবং ডান পাশে কিছু কটেজ আছে। কয়টা কটেজ আমার গোনা হয়নি। তো কারো যাওয়ার ইচ্ছা থাকলে আপনারা নিশ্চয়ই ফোন নাম্বার আছে, আমি আমি সার্চ করে দেখবো যে ফেসবুকে তাদের কোনো পেজ থাকলে আমি আমাদের ফেসবুক পেজের যে ডিজিটাল মার্কেটিং ফর উইমেন, ওখানে আমরা পেজ লিঙ্ক দিয়ে দিই ইউজুয়ালি। সরি, আজকে গলায় যে কী হচ্ছে বারবার কথা আটকে যাচ্ছে। অ্যাজ ইউজুয়াল খুব প্রফেশনাল ওয়েতে আমি যদিও ডাবিং ডাবিং করি না, এই জন্য আসলে অতটা হয়তো বা কেয়ারফুল না। তো যাই হোক, কটেজ এখানে একটা দেখতে পাচ্ছেন, ফ্যামিলি ডেফিনেটলি ফ্যামিলি সহই থাকার মতো। দুইটা রুম সম্ভবত ভেতরে আছে, আমি জিজ্ঞেস করেছিলাম দুইটা রুমের মতো আছে, এখন এক একটা এক এক রকম। সুইমিং পুলটা হচ্ছে এই যে লাল দেয়ালটা, এইটা ভেতরের পোর্শনে হচ্ছে সুইমিং পুলটা, totally separated from the cottage, cottage থেকে একটু দূরে, খুব বেশি না, সবই কাছাকাছি। তো এই হচ্ছে দেখেন বিশাল সবুজ মাঠ, কার্পেটিং, গ্রিন কালারের ঘাস, সব এত সুন্দর লেগেছে। প্রকৃতি ভালোবাসলে গিয়ে ঘুরে আসতে পারেন। এবং আমরা যেদিন গেছি ওদিন কিন্তু ছিল ওয়েদারটা বৃষ্টিময় ওয়েদার, আবহাওয়াটা ছিল ঝড়ো ঝড়ো বৃষ্টি, ছিটা ছিটা বৃষ্টি পড়ছে, এর মধ্যে আমরা গিয়েছিলাম। আকাশে মেঘ, ঘন ঘটা মেঘ, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে সবুজ, তার মধ্যে প্রকৃতি, উফ দারুণ একটা পরিবেশ ছিল। নিজেকে একটা কবি কবি ভাব মনে হয়েছিল, কিছু কবিতার লাইনও চলে এসেছিল মাথায়। অ্যাজ ইউজুয়াল সেটা নিয়ে একটা কবিতা আবৃত্তিও করে ফেলেছি। এনিওয়ে, এইটা হচ্ছে সুইমিং পুলের ভেতরের পোর্শনটা। সুইমিং পুলে ঢুকতে গেলে টিকিট কাটতে হয় কিনা আমি জানি না, অথবা যারা কটেজ রেন্ট করে থাকছিলেন তাদের জন্য সম্ভবত অ্যাক্সেসেবল ছিল। বাট আমরা যেহেতু নিছক একেবারে উইদাউট প্রিপারেশনে যাওয়া, দেখতে যাওয়া কী অবস্থা, সেজন্য আসলে অতটা খোঁজ আমি নিইনি। এখানে দেখেন সবুজ মানে কি, চোখটা ভালো হয়ে যাবে। যাদের চোখের সমস্যা এই সবুজের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকেন, ভালো হয়ে যাবে। এখানে এন্টারটেনমেন্টের অনেক ব্যবস্থা, অনেক না হলেও যা ব্যবস্থা আছে মোটামুটিভাবে আপনার সারাদিন মনে হয় কাভার হয়ে যাবে। এখানে দোলনা দোলনা আছে, বাচ্চারা সিঙ্গেল পার্সন বসার মতো দোলনা, মানে বাচ্চারাই বসার জন্য এখানে দোলনা আছে। তো ওখানে দোলনা বসা নিয়ে আমার ছেলে তো খুব মজা পেয়েছে, সে এনজয় করছিল। পাশাপাশি আমার মেয়েও বসতে চেয়েছিল, বাট সে সুযোগ পায়নি, পরবর্তীতে সুযোগটা পেয়েছিল। তো বাবা ছেলের আনন্দ মুহূর্তটা খুবই ভালো। এই জায়গাটা আমার কাছে পছন্দ হয়েছে। এবং এখানে আরেকটা ব্যাপার দেখলাম, আমি কখনো বাদাম গাছ দেখিনি, এটা হচ্ছে বাদাম গাছটা, হয়তোবা দেখেছি, ওভাবে নোটিস করা হয়নি। আমাদের দেশীয় যে বাদাম, সে বাদাম গাছ এটা। তো ভিডিওটা করলাম, জুম করে কাছের থেকে নিলাম, স্মৃতি ধরে রাখি। এই হচ্ছে, এটাকে কি বলে, ব্রিজটার উপর দিয়ে তারপর ওই পারে যেতে হয়। ওই পারে গেলেও বাগা সবুজ গাছ বাগান এবং ডান সাইডেই হচ্ছে আপনার পার্কটা, বাচ্চাদের খেলার জন্য তিনটা আইটেম ওখানে অ্যাভেলেবল আছে। তিনটা আইটেমে বাচ্চারা খেলতে পারবে। আমরা যাচ্ছি, দেখেন পানির মধ্যে বৃষ্টির ছিটে ফোঁটা বোঝা যাচ্ছে, বৃষ্টি পড়ছে। একবার মনে হচ্ছিল ফোনটা ভেতরে ঢুকিয়ে ফেলে, আবার মনে হলো যে এই যে দৃশ্য, এটা চলে গেলে কি মানে কবে আর যাওয়া হবে, কবে ধারণ করা হবে জানি না, নিয়েই নেই, ভিডিওটা করে ফেললাম। ভালো লেগেছে, আমার কাছে ভালো লেগেছে, আমি জানি না কার কাছে কেমন লেগেছে বা লাগবে, বাট সবুজ দেখলে, গাছ দেখলে, প্রকৃতি দেখলে, বৃষ্টি দেখলে প্রচণ্ড রকম ভালো লাগা কাজ করে। খেলার পোর্শনটা, বাচ্চাদের খেলার যে জায়গাটা, পার্ক তারা বলছে, বাচ্চাদের খেলার জন্য যে স্পেসটা তারা পার্ক বলছে। এখানে ড্রাগনের মতো একটা ট্রেনের, ড্রাগন শেপের, ড্রাগন ডিজাইনের ট্রেন। ওখানে আরেকটা খেলার, এটার নাম কি জানি না, বেশ ঘুরে জোরে জোরে ঘুরে মাথা টাথা ঘুরে যায়, একদম একাকার অবস্থা। আমি বসছিলাম, উঠেছিলাম, বাচ্চাদের তালে পরে আমি উঠেছিলাম, দেখাবো আমি একটু ভিডিওর একটু পরে দেখতে পারবেন। আরও একটা খেলনা ওইদিকে আছে। তো এরকম একটা, দুইটা, তিন, চার, চারটা আইটেম এখানে আছে এবং প্রত্যেকটাতে কিন্তু উঠতে গেলে আপনাকে টিকিট কেটে উঠতে হবে। আউটসাইডার যারা তাদেরকে টিকিট কেটে উঠতে হবে, আর যারা এখানে resort এ রেন্টে আছেন তাদের সম্ভবত ফ্রি, এরকম একটা বলছিল।
তো আমার ছেলে এনজয় করছিল, লাফালাফি করছিল, তার খুব ভালো লাগছিল জায়গাটা। আবারও সবুজ, মানে সবুজে ঘেরা, সুন্দর, ভালো লেগেছে আমার কাছে পরিবেশটা ওভারঅল বেশ ভালো লেগেছে। আমার বাচ্চারা এনজয় করেছে। খোলামেলা জায়গা তো ওরা পায়ই না, তো এরকম খোলামেলা জায়গা দেখে সবারই ভালো লেগেছে, সবাই এনজয় করেছে। তো এই তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা।
সামির, হ্যালো বলো না কেন? সামির, হাত উঠাও, হ্যালো হ্যালো।
ঘুরতে ঘুরতে
আর জোরে
একজনে কয় জোরে, একজনে কয় আবার সোলো।
দিয়ে দেই নাকি একশো মাইল স্পিডে?
না হে কয় না, একজনে কয় না, একজনে কয় হয়।
ড্রাগনের ট্রেন ট্রেনটাতে আমরা উঠেছিলাম, কয়েকটা ঘূর্ণা ঘুরিয়েছে, তো সবগুলো তো পুরোটা তো আর নেই নি, বেশ কয়েক মিনিট, দুই তিন মিনিটের মতো। তারপর আমরা নেমে পড়েছি। মানুষ বা আউটসাইডার বৃষ্টির জন্য, ওয়েদারের জন্য খুব বেশি আসলে ছিল না, আর এমনিও লোকজনের সংখ্যাটা খুব কম ছিল। আমরা যে দেখেছি রিসোর্টে বোধহয় দু একজন, দু একটা ফ্যামিলি থাকলেও থাকতে পারে। তো ওভারঅল এই হচ্ছে মাওয়া রিসোর্টের একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য দিলাম। অনেকেই জানেন না যে ঢাকার অদূরে এরকম একটা resort আছে, তো আপনারা চাইলে এক্সপেরিমেন্টালি আপনারা গিয়ে দেখতে পারেন। এখানে থাকার ব্যবস্থা আছে, সো আপনারা থাকতেও পারেন। আমার মনে হয় না খারাপ লাগবে, কারণ প্রকৃতি যারা ভালোবাসে, নেচারের কাছাকাছি যারা যেতে চায়, তাদের অবশ্যই জায়গাটা ভালো লাগবে। গাছ, ফুল সব কিছু প্রচুর পরিমাণ আছে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে মাওয়া রিসোর্টের এই ছোট ভিডিওটা আপলোড করলাম, আপনারা দেখে নেবেন। আর নতুন যারা এসছেন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে আমাদের ভিডিও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।